আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-এর বিশেষ বিশেষ খবরে। Massachusetts রাজ্যে একটি খুনের মামলা চলছে। ২০ বছর বয়সী নেতানিয়েল ফুজিটার বিরুদ্ধে বান্ধবীকে খুনের অভিযোগ আনা হয়েছে। বাদীপক্ষের আইনজীবীরা বলছেন, লরেন অ্যাশলিকে শ্বাসরুদ্ধ করার আগে মারধর করে গলায় ছুরি চালানো হয়েছে। তবে বাদীপক্ষের কৌঁসুলিরা বলছেন, এটা পূর্ব পরিকল্পিত খুন নয়, বরং ফুজিটা মানসিক বিকারে ভুগছিল। অর্থমন্ত্রীর পদে জ্যাক লুর মনোনয়ন নিশ্চিতকরণ শুনানির সময় রিপাবলিকান সেনেটররা কঠিন সব প্রশ্ন তোলেন। সেনেটর চাক গ্রাসলি জানতে চান, তিনি যখন সিটি গ্রুপে ছিলেন তখন ২০০৮ সালে অর্থনৈতিক সংকট মোকাবেলায় $১০ লক্ষ ক্ষতিপূরণ গ্রহণ করা নৈতিকভাবে ঠিক হতো কিনা। সবশেষে সর্ববৃহৎ বিমান কোম্পানি আমেরিকান এয়ারলাইন্স এবং ইউএস এয়ারওয়েজ তাদের একীকরণের কথা ঘোষণা করেছে। কোম্পানি দুটোর অর্থমূল্য হচ্ছে ১,১০০ কোটি ডলার। আমেরিকার বিমান পরিবহন সংস্থার ইতিহাসে এটা হবে সর্ববৃহৎ একীকরণ। নতুন এই বিমান কোম্পানির নাম হবে আমেরিকান এয়ারলাইন্স এবং ইউএস এয়ারওয়েজের সিইও ডাগলাস পার্কার হবেন নতুন কোম্পানির প্রধান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.